আগামী বছরের ত্রিশ জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এ সিদ্ধান্তে সমর্থন দিয়েছে জামাত ইসলামী ও Jatiya Nagorik Party NCP. শনিবার সন্ধ্যায় BNP, জামায়াত ও NCP র সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। শফিকুল আলম বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জামাত ও NCP এ বিষয়ে সমর্থন জানিয়েছে। তিনটি রাজনৈতিক দলই চায় যেন প্রধান উপদেষ্টার অধীনেই সুষ্ঠু নির্বাচন হয়। ডিসেম্বর থেকে জুনের তিরিশ তারিখের মধ্যে নির্বাচন হবে, এর বাইরে যাবে না। প্রেস সচিব বলেন, স্থানীয় নির্বাচনে জোর দিয়েছে NCP. আওয়ামী লীগের আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা চেয়েছে তারা। BNP, জামায়াত ও NCP প্রধান উপদেষ্টার পদত্যাগ নয়, তাকে সমর্থন জানিয়েছে। তিনি বলেন, মিটিংয়ে প্রতিটি পার্টি তাদের স্ব স্ব অবস্থান বলেছেন। প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতি তারা আস্থা জানিয়েছেন। পদত্যাগের বিষয়ে সবাই প্রধান উপদেষ্টার প্রতি বলেছেন, পুরো বাংলাদেশ আপনার প্রতি আস্থা আছে। ওনার নেতৃত্বে যেন বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় তার জন্য অনুরোধ করেছেন। প্রফেসর Dr.Yunus বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। তিনি আরও বলেন, BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। জামাত বলেছে সংস্কার প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যে লেগে যাবে। জামাত প্রধান উপদেষ্টার টাইমলাইনকে সমর্থন জানিয়েছে। NCP ও একই। NCP ও জামাত মনে করে না সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য যে একটা পরিবেশ দরকার সে পরিবেশ নাই। তবে তারা নির্বাচন কমিশনের সংস্কারের মাধ্যমে জোর দিয়েছেন। বিচার প্রক্রিয়া সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেছেন, এ মাসের মধ্যেই জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হবে। বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য পার্টিগুলো অনুরোধ করেছে।